মনু হেই মন্দার রা কুতি বালই কুমুশ তোমাদের উপরে এ রমজান মাসের রোজাকে সিয়ামকে ফরজ করা হল তোমাদের উপরে এ রমজান মাসের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে এবং তোমাদের পূর্ববর্তী যারা তোমাদের যারা চলে গেছেন তাদের উপরে রমজান মাসের রোজা ফরজ ছিল শুধু আমাদের উপরে এই রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে তাই নয় আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন তোমাদের ওপরে যেমন রোজা ফরজ করা হয়েছে শুধু তোমাদের উপরে নয় পূর্ববর্তী তোমাদের খানদান যারা বংশ পরম্পর যারা নবী আউলিয়া তাদের উপরেও এই রমজান মাসের রোজা ফরন ছিল তবে এই রমজান মাসের রোজা কি তা এই আমাদের বর্তমান যেভাবে চলে সেরকম কি রোজা না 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 এক একটা নবীর এক এক রকম সিয়ামের একটা নিয়ম জারি ছিল যেমন নু আলাই সালাম নু সালামের সময় রসু সাল্লাম বলছেন নু আলি যুগে এই নবীরা তাদের সে কম তার দলেরা রমজান রোজা রাখত কেমন তো ঈদ ফিতার এবং ঈদ উল আজহা বাদ দিয়ে তারা সারা বছরে রমজান এ আপনার কিনা সিয়াম পালন করত শুধু তাই নাই মুসা আলাই সালামের জামানায় রোজাটা একটু ভিন্ন ছিল বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনা হিজরত করলেন হিজরত করার পর তিনি দেখতে পেলেন ইহুদিরা শিয়াম রোজা রাখছে তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমরা এই রোজাটা কিসের রোজা রাখছ তারা উত্তর দিল এই দিনটা এত গুরুত্বপূর্ণ দিন যে এই মোসার কম অর্থাৎ এই বান ইসরায়েলের কমটাকে এ আপনার জালেম থেকে নিরাপত্তা দিয়েছে তাদেরকে জালেম শাসক থেকে বাঁচিয়ে দিয়েছেন আর ওদেরকে মেরে আপনার কিনা তাদেরকে খালাস করে দিয়েছেন এই জন্য এই গুরুত্বপূর্ণ একটা দিনের জন্য নাবি মশা শিয়াম পালন করেছেন এই জন্য সে ইহুদিরা শিয়াম পালন করে তাহলে মোসা যুগেরও আমরা রোজা দেখতে পেলাম এভাবে করতে করতে যদি আপনি দাউদ আলী সালামের যুগে চলে যান তাও দাউদ আলি সালামের সবাই শিয়াম আল্লাহর মিশনে বলছেন আল্লাহর কাছেন প্রিয় সোজা ছিল এই দাউদ আলি সালামের রোজা এই রোজাটা কেমন ছিল একদিন রোজা রাখতেন একদিন করে ছাড়তেন একদিন রাখতেন একদিন করে ছাড়তেন শুধু নাই করতে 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 ঈসা আলী সালামের পূর্বে তারপরে প্রমাণ পাওয়া যায় মারিয়াম আলী সালাম তিনি বলছেন ইন্নি নাজার তু নিল ইন্নি নাজার তু নিল রহমানি সৌমান আমা মারিয়াম আলী সালাম বলছেন যে আমি আল্লাহর উদ্দেশ্যে মান্নত মান্নত করেছে অতএব আমি কারো সঙ্গে আজকে কোনো কথাই বলবো না সুরা মারিয়াম ২৬ নম্বর আয়াত তার মানে এতগুলো থেকে প্রমাণ পাওয়া যায় পূর্বের রোজা নিয়ম প্যাটার্ন একটা নিয়ম সিস্টেম ছিল কিন্তু আমাদের মতন এই রোজাটা ছিল না শুধু তাই নয় তার থেকে আরো কঠিন ছিল দ্বিতীয় হিজড়িতে এ রমজান মাসে রোজা ফরজ হলো দ্বিতীয় হিজড়িতে কিন্তু তার পূর্বে যে রোজাগুলো ছিল খুবই জটিল এবং রোজা হল তারপর রোজা হয়েছে খুবই জটিল কেমন জটিল প্রমাণ পাওয়া যায় যে মাগরিবে রোজা ধরবে বা রাত্রে রোজা ধরবে এ মাগরিব থেকে নিয়ে এস আর মানে মধ্যেকার সময়টা এই সময়ে খাওয়া দাওয়া করে নিল ব্যাস ঝামেলা শেষ এবার তার দিন যখন রোজা ভাঙবে বা ইফতার করবে তো ইফতার করার সময় ও খাবার খেতে হবে তা ভাঙতে হবে এখন যদি ওই লোকটা খাবার যদি না খেয়ে যদি রকম যদি ঢুলে যায় ঘুমিয়ে যায় তাহলে ওকে আর কিছু খেতে হবে না ও খেতে পাবে না আবার ওকে পুরো পুরনায় আবার ওকে একটা দিন রোজা রাখতে হবে কত ঝামেলা খুবই কষ্ট ছিল কিন্তু আমাদের জন্য আল্লাহর রসুল তিনি আমাদের জন্য সহজ করে দিয়েছেন বারো ঘন্টা আমরা এই রোজাটাকে রাখে খুব সহজ তাহলে আমরা অত্র আয়াত থেকে বুঝতে পারলাম যে শুধু আমাদের উপরে ফরজ ছিল না পূর্ববর্তী লোকদের উপরে ফরজ ছিল কেন আল্লাহ বলছেন আমি তোমাদেরকে আল্লাহ বানাবো তোমরা মুদ হবে তাকুয়া বান হবে এই জন্য আমি তোমাদের ওপরে রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম